হ্যালো বন্ধুরা, ইউটিউবে আমরা আগে দুরকমভাবে টাকা ইনকাম করতে পারতাম। কিভাবে? এক নম্বর হচ্ছে অ্যাডস, যেটা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারতাম। দু নম্বর হচ্ছে স্পন্সরশিপ, যে ব্র্যান্ড প্রমোশন করে আমরা টাকা ইনকাম করতে পারতাম। ইউটিউব এখন নতুন ছটা ফিচার্স বার করেছে, যার মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারবো। এক নম্বর হলো ওয়াচ পেজ অ্যাডস, যেটা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে অ্যাড চালিয়ে আমরা টাকা ইনকাম করতে পারবো। দু নম্বর হচ্ছে শর্ট ফিড অ্যাডস, যেটা প্রথমে শর্টস বার করেছিল, তখনই শর্ট ফিড অ্যাডস চালু হয়ে গিয়েছিল। তো তিন নম্বর হচ্ছে মেম্বারশিপ। মেম্বারশিপটা কি? আমার চ্যানেলে আপনারা যদি জয়েন হন তো মাসে আপনাকে পে করতে হয়, সেটা থেকে আমরা ইনকাম করতে পারি আমরা। চার নম্বর হচ্ছে সুপার, যেটাকে আমরা thanks বলি। যে আমার ভিডিও ধরুন, আমার ভিডিওতে আপনারা দেখছেন, ওখানে দেখবেন thanks অপশানটা থাকবে। আপনি যদি আমাকে পছন্দ করেন তো আপনি thanks অপশানে আমাকে টাকা পাঠাতে পারবেন। তো সেখানে লাল, নীল, ব্লু যার যেমন উঠবে, ওখানে হাইলাইট অপশানে আপনি কমেন্ট করতে পারবেন, ওই কমেন্টটা আমার ভিডিওতে হাইলাইট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা থেকে আমি ইনকাম করতে পারবো। তো তারপরে আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে ব্র্যান্ড কানেক্ট। ব্র্যান্ড কানেক্টটা কি? ব্র্যান্ড কানেক্ট হচ্ছে ইউটিউব নিজে থেকে আপনাকে প্রমোশন দেবে, তো ওখান থেকে আপনি প্রমোশন নিয়ে আপনি প্রমোশন করতে পারবেন। ও এটাই ব্র্যান্ড কানেক্ট, এখান থেকেও ইনকাম করতে পারবেন। ছ নম্বর হলো শপিং। তো শপিং আগে আমরা কি করতাম, এই শপিং অপশনটা ছিল না ইউটিউবে। তো ইউটিউব ভালো একটা আর্নিং মেথড বার করেছে। তো শপিংয়ে কি করতে করবেন, যে আগে আমরা কি করতাম, যে ফ্লিপকার্ট থেকে লিঙ্ক কপি, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে লিঙ্ক কপি করে আমাদের ডেসক্রিপশানে লাগাতাম। তো এখন আর সেটা ডাইরেক্ট করতে হবে না। ফ্লিপ ইউটিউব ফ্লিপকার্ট মিন্ত্রার সাথে টাই আপ করে নিয়েছে। এখন জাস্ট আপনি ফ্লিপকার্টের প্রোডাক্টের লিঙ্ক কপি করে আপনার ডেসক্রিপশানে দিয়ে দেবেন, তো ইউটিউব ওখান থেকে কানেক্ট করে আপনার যে অর্ডারগুলি পড়বে আপনার ডেসক্রিপশান লিঙ্ক থেকে, তো ওখান থেকে ইউটিউব আপনার ডল মানে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনাকে টাকা পে করে দেবে। তো এই অপশানটি ভালো করেছে ইউটিউব। তো আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতোই এতটুকুই। জয় হিন্দ, বন্দে মাতারাম।